পড়াশোনা তো শেষ করলাম, চাকরির দরখাস্ত তো আর কম করলাম না, এখন আমি কি করে খামো? আব্বা তো আমাকে পড়াশোনা করাবেরই চাইছিল না, তাও আমি জোর করেই পড়াশোনা করলাম। এখন যদি চাকরি না নিয়ে আব্বার কাছে যাই তাহলে কেঙ্কা হবে? আল্লাহ, বাবা মা অনেক কষ্ট করে লেখাপড়া করেছে, বাবা মাকে যদি আমি কোনোদিন শান্তি না দিয়ে পাই। আল্লাহ, আমি কি বাবা মার মুখে কোনোদিন হাসি ফুটার পাবো না? তুমি একটা চাকরির ব্যবস্থা করে দাও আল্লাহ। চাকরি পামো কেমনে? যেটাই যাই খালি লাখ লাখ টাকা লাগে, আমরা গরিব মানুষ, এত টাকা পামো কোনটি? অনেক কষ্ট করে লেখাপড়া শেষ করলাম, কি যে করি। ওহ, আমার একটা কথা মনে পড়ছে। ওহ, আমি তো গাড়ি চালান শিখছি, দেখি কোনো মালিকের কাছ থেকে আপাতত একটা গাড়ি নিয়ে চালাতে পারি কিনা। এই কথাটা আবার আব্বাক কওয়া যাবা নাই, আব্বাক কওয়া লাগবে আমি একটা ভালো কোম্পানির চাকরি পাইছি।
বেটাটা আমার লেখাপড়া করে ভালোই করছে, যাক শেষ মাসে একটা চাকরি পাইছে। দেখ আমাদের আর চিনতেই নাই, মুই তো পড়াশোনাই করাবার চাইছিল না বেটাটা, ওই জোর করেই লেখাপড়া করলাম। আমাদের পাশের বাড়ির কদ্দুসের বেটা লেখাপড়াই করল না, এখন বাপের সাথে কামলা দিয়ে বেড়াচ্ছে। যাক আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমার বেটাটা যদি লেখাপড়া না করলে হনে তাহলে হামাকে না কদ্দুসের নাগান বাপ বেটা কামলা দিয়ে বেড়ান লাগলে হনে। আমার বেটাটা লেখাপড়া করে আমি তাও সুখের মুখ দেখতে পাচ্ছি।
যাক, এই মাসে তাও মোটামুটি ভালোই টাকা কামাই হলো। আব্বার হাতত কিছু টাকা দিলে আব্বা তাও ভালোই খুশি হবে। তাহলে আব্বা বুঝবারও পাবি না যে আমার চাকরি হয়নি। আর যদি আমার ড্রাইভারি না শেখা থাকতো তাহলে কি করে খেলে মানে। যাক, রিজেকের মালিক আল্লাহ, আল্লাহ রিজেকের ব্যবস্থা করে দেয়, আমরা খালি মিশাই চিন্তা করি।
কে রে এটা আজিমুদ্দিন চাচার বেটা আলামিন নয়? ওই বলে চাকরি করে, এটা না দেখিচ্ছি আমি গাড়ি চালায়। মিশে মিশে বাপের থেকে টাকা নিয়ে খালি ঘুরে বেড়াচ্ছে, কোনো লেখাপড়াই করে নাই। গ্রামের সবাই জানে আজিমুদ্দিন বেটা চাকরি করে, এটা নয় মানুষের চোখে ধুলে দিয়ে।